কুরআন মাজিদ পড়ার সময় আমাদের অবশ্যই প্রত্যেকটা নিয়ম বুঝতে হবে। তো আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে তিন আলিফ মাদের বানান উচ্চারণ শেখাবো, চার আলিফ মাদের বানানো এবং উচ্চারণ শেখাবো। তো অবশ্যই প্রত্যেকটা বিষয় আপনারা বুঝবেন যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো চলুন শুরু করি। এখানে লেখা আছে তিন আলিফ মাদের বানান উচ্চারণ, যাকে আমরা মাদ্দে আরজি বলি, বানান করে পড়তে হবে যেরকম যে মাদ্দে আরজিটা কি? মাদ্দে আরজি হচ্ছে আমরা শিখছি পেশের পর ওয়াও সেকিন আসলে মাদের হরফ, জবরের পরে খালি আলিফ আসলে মাদের হরফ, আবার ঠিক একইভাবে জেরের পর ইয়া সেকিন আসলে মাদের হরফ। তো মাদের হরফ হইলে কিন্তু এক আলিফ পরিমাণ টান হয়, কিন্তু যদি মাদের হরফের পরের হরফে ওয়াকফ আসে এবং সেই পরের হরফ ওয়াকফ ধরি, তাহলে মাদের হরফে তিন আলিফ টান দিয়ে পরের হরফে ওয়াকফ ধরতে হবে। আর আমরা জানি ওয়াকফের অবস্থায় জবর জের পেশ যদি হরফে আসে বা দুই পেশ দুই জের আসে তাহলে সেটা সাকিন হয়ে যায়। তাহলে এখানে বলতে হবে তা র পেশ তুর, জিম জবর যা, তুর যা, আইন ওয়া পেশ উ, এক আলিফ টান, নুন জবর না, তুর যা উ না, আর থামলে হবে উতে তিন আলিফ টান, তুর যা উন, এরকম। একইভাবে হামজা নুন জবর আন, নুন আলিফ জবর না, আন না সিন জেসি আন না সি, থামলে হবে আন নাস। তা আইন জবর তা, লাম জবর লা, তা আলা মিম ওয়া পেশ মু, নুন জবর না, তা আলামুনা, থামলে হবে তা আলামুন। হামজা মিম জবর আম, ওয়াও আলিফ জবর ওয়া, আম ওয়া, তা দুই পেশ তুন, আম ওয়া তুন, থামলে হবে আম ওয়াত। তা কাফ জবর তাক, তা পেশ তু, তাক তু, মিম ওয়া পেশ মু, নুন জবর না, তাক তু মু না, থামলে হবে তাক তু মুন। মিম সিন পেশ মুস্তা জবর তা, মুস্তা কফ ইয়া জের কি, মুস্তাকি, মিম দুই জের মিন, মুস্তাকিমিন। যদি আমরা এখানে থামি তাহলে বলতে হবে মুস্তাকিম। হা জবর হা কাফ ইয়া জের কি, হাকি, মিম দুই পেশ মুন, হাকিমুন, থামলে হবে হাকিম। আইন জবর আলাম ইয়া জেল্লি আলি, মিম দুই পেশ মুন, আলিমুন, থামলে হবে আলিম। হাজের হিসিন আলিফ জবর সা, হিসা বা দুই জের বিন, হিসাবিন, থামলে হবে হিসাব। এখানে বাতে আবার কলকলা হবে, কারণ কফ ত বা জিম দাল পাঁচটা কলকলা হরফ। এই কলকলা হরফ যখন ওয়াকফের অবস্থায় আসবে আর সেখানে অবশ্যই কলকলা করতে হবে যদি থামি। হিসাব র জবর র হাইয়াজের হি রহিম মিম দুই পেশ মুন রহিমুন থামলে হবে রহিম। মিম ফা পেশ মুফ লাম জেল লি মুফলি হাওয়া পেশ হুনুন জবর না মুফলিহুনা থামলে হবে মুফলিহুন। তা পেশ তু কাফ জাল জবর কাজ তু কাজ জাল জেদি তু কাযি বা আলিফ জবর বা নুন জেন্নি তু কাযিবানি থামলে হবে তু কাযিবান। বা জবর বা সাদ ইয়া জের সি বা সি র দুই পেশ রুন বা সি রুন থামলে হবে বাসীর। তাফ তাফা জবর তাফ আইন জবর আ তাফ আ লাম ওয়া পেশ লু নুন জবর না তাফ আলুনা থামলে হবে তাফ আলুন। তা আইন জবর তা মিম জবর মা তা মা লাম ওয়া পেশ লু নুন জবর না তা মালুনা থামলে হবে তা মালুন। তো এরকমভাবে আপনারা যদি মাদের হরফের পর হরফ ওয়াকফ পান তাহলে সেখানে থামবেন, থেমে পড়বেন। তারপর মধ্যে মুনফাসিল হচ্ছে যে মাদের হরফের উপর চিকন চিহ্ন আসবে আর সেখানে তিন আলিফ টেনে পড়তে হবে। আমি বানান ছাড়া পড়ি, ইযা আসাবাতহুম, এই রাতের তিন আলিফ টান হবে, চিকন চিহ্ন আসছে। ওয়ামা উমিরু, মাতে তিন আলিফ টান হবে। ওয়ামা আদরাকা, মাতে তিন আলিফ টান হবে। ওয়ালাহু আসলামাহুতে তিন আলিফ টান হবে। ফি আহসানি ওয়ালা উশরিকা কু আনফুসাকুম কামা আওহাইনা ইন্না আ'তাইনা ইয়া উখতা ইয়া আবাত ইন্নী আউযু ওয়ামা উনজিলা কামা আমানা ইল্লা আন্নাহুম মা আ'বুদ, এরকম। এবং যদি মাদের হরফের উপর যদি মোটা চিহ্ন আসে, এখানে মোটা চিহ্ন এখানে দিচ্ছে নিয়ম বলে বলে বানান করো এবং সহি উচ্চারণ করো। এখানে মাদ্দে আরজি দিচ্ছে এবং চিকন চিহ্নের উদাহরণটা দিচ্ছে। তো যেখানে চিকন চিহ্ন আসবে সেখানে তিন আলিফ টান হবে। মা আগনা, অর্থাৎ আমরা আগে যে দুইটা নিয়ম শিখছি যে মাদের হরফের পর হরফ ওয়াকফ আসলে মাদ্দে আরজি হয়, তিন আলিফ টেনে পড়তে হয়, আর মাদের হরফের উপর চিকন চিহ্ন আসলে তিন আলিফ টেনে পড়তে হয়। সে দুইটা নিয়ম আমরা একসাথে এখানে পড়ব। মা আগনা তাকতুলুনা তাসমাউন ইয়া বানি আদামা ফি উম্মিহা মুতাকাবিলিন করিন ওয়ামা আরসালনাকা ইয়াশতাহুন তুকরিমুন আযীম নাস্তাঈন, এরকম ভাবে পড়তে হবে। তারপর নিয়ম হচ্ছে যে মাদের হরফের উপর যদি মোটা চিহ্ন বামে যদি তাসদিদ আসে তাহলে সে তাকে বলে মধ্যে লাজিম কাল্লিমি মুসাক্কাল এবং মধ্যে লাজিম কাল্লিমি মুখাফফাফ। তো এই মাদগুলো আমরা চার আলিফ পরিমাণ টেনে পড়ব। যেমন আদ-দাল্লিনা আল হাক্কাতু, প্রত্যেকটা জায়গায় আমি চার আলিফ টেনে তারপর তাসদিদকে ধরবো। আল হাজ্জি দাব্বাতিন আল আনা কাফাতান সাখাতু তাহদুনা। তো এটা একটা মাদগুলো। আর একটা হচ্ছে যদি মাদের মাদের হরফ না একটা হরফের উপর যখন মোটা চিহ্ন আসবে তখন সেই হরফটাকে আমরা চার আলিফ টানিয়ে দেবো। ত সিন মিম ইয়াসিন হামিম আলিফ লাম মিম সাদ আলিফ লাম রা আইন সিন কাফ আলিফ লাম মিম আলিফ লাম মিম রা তা সিন কাফ, এরকমভাবে আমরা পড়ব। মধ্যে মুত্তাসিল তো হচ্ছে যে মাদের হরফের উপর মোটা চিহ্ন বামে গোলাম যা আসবে তো তাকে আমরা চার আলিফ টেনে পড়ব। যেমন আল মালাইকাতু হুনাফা জাআতহুম উলাইকা আস-সুআ সাওয়াউন সিআ কুরুআ জাআ গুসাউ জাযাআ সরি জাযাউ আস-সামাউ। তারপর উপরে যে তিনটা নিয়ম শিখলাম সে নিয়মের একসাথে এখানে উদাহরণ। মাল হাক্কাতু সাদ কাফাতু শাআ আইলা। ওয়াকফের অবস্থায় যদি এরকম দুই জবর আসে তাহলে সেটা একটা মাদ, যাকে আমরা মাদ্দে আরজি বলি। এখন আমরা এক লিপ টান দিব। আ ইলা হাজ্জাতু খতিআতুহু কাফ হা ইয়া আইন সাদ আউলিয়াউ আলিফ লাম মিম রা।